দুধে ভিজানোর পর দেখেন পিঠাগুলো আরো বেশি সুন্দর লাগছে,
দেখে লাগছে গাঁদা ফুল।
গেঁদা ফুল। আর পিঠেগুলো দেখেন একেবারে নরম তুলতুলে সফট হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। মেহেক কিচেনে এই প্রথম দুধে ভিজানো ভাপা কদমফুলি পিঠা বানিয়ে দেখাবো। আর এই কদমফুলি পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি সুস্বাদু, আর বানানো তো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ভাপা কদমফুলি পিঠাটা বানাচ্ছি। কদমফুলি ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে দুধটা রেডি করে নেব। এখানে আমি 500 গ্রাম গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে একবার জাল করে নিয়েছি। দুধটা দিয়ে দিচ্ছি। দুধে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। সাথে দিয়ে দেবো একটা ছোটো এলাচ, মুখটাকে ফাটিয়ে নিয়েছি। অনবরত নেড়ে দুধটাকে আমি 250 গ্রাম মতন করে একটু ঘন করে নেব। এই সরগুলো পড়ছে সেগুলো আমি ভেঙে দেবো না, আস্তে করে এভাবে সরিয়ে সরিয়ে দেবো। এখানে যদি একটু পাউডার দুধ দিতাম তাহলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধটাকে জাল করে অনেকটা ঘন করে নিয়েছি, এই যে দেখেন অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি পুরটা বানিয়ে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুর গুড়, অল্প একটু পানি দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি 1 বাটি কুড়ানো নারকেল। অনবরত নেড়ে চেড়ে পুরটাকে আমি ভালো করে বানিয়ে নেব। এই পুরটাকে একটু শুকনো করে করে নিতে হবে। নারকেলের পুরটা হয়ে গেছে, এই যে দেখেন এইরকম করে করে নিতে হবে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি খামিরটা রেডি করে নেবো। তার জন্য এই বাটি মেপে 1 বাটি পানি দিয়ে দিচ্ছি। পানিতে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। প্রথমে পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। পানিটা ভালো মতন ফুটে গেছে। আর যেই বাটি মেপে 1 বাটি পানি নিয়েছি সেই বাটির এখানে আমি 1 বাটি চালের আটা নিয়েছি, এটা হচ্ছে আতপ চালের আটা। এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভালো করে আটাকে সেদ্ধ করে নিতে হবে। খামিরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
খামিরটাকে একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু পানি লাগিয়ে নেব, দিয়ে খুব ভালো করে মেখে নেব। খামিরটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোটো ছোটো করে কেটে নেব। এই সাইজ করে কেটে নিচ্ছি। ডোটাকে আমি এইভাবে ছোটো ছোটো করে নিয়েছি। এবার যে নারকেলের পুরটা আছে এটাকেও ছোটো ছোটো করে নেব। এইভাবে হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। নারকেলের পুরটাকে আমি ছোটো ছোটো করে নিয়েছি। এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর থালাটাতে আমি খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, এটাতেই ভাপ দেবো তার জন্য। আর এখানে দেখেন হাফ বাটি আমি বাসমতি চাল নিয়েছি, আর চালটাকে আগে থেকে ভিজিয়ে তারপর পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা একটা লেচি নিব, একটু বাটির মতন করে নেব। এবার একটা নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এইভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। এই যে দেখেন একটা রেডি হয়ে গেল। এবার যে চালটা আছে চালটা আমি ভালো করে লাগিয়ে নেবো এইভাবে। এইভাবে করলে খুব সহজে লেগে যাবে। এই দেখেন চালটা কত সুন্দর চারিদিকে লেগে গেছে। এবার আমি এটা বসিয়ে দিচ্ছি।
আমিও বানাতে শুরু করেছি। ফার্স্ট বাটির মতো করে নিলাম, একটা পুর দিয়ে মাঝখানটায়।
সবগুলো নিয়ে খুব ভালো করে আমি চাল লাগিয়ে নিয়েছি। পিঠাগুলো ভাপে বানাবো, তার জন্য কড়াইয়ে পানিটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেছে। এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে রেখে 10 মিনিট জাল করে নিচ্ছি। 10 মিনিট আমি জাল করে নিয়েছি। পিঠেগুলো দেখেন ফুললে কতটা মোটা হয়ে গেছে, আর চালগুলো দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। কদমফুলি ভাপা পিঠেগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার উঠিয়ে নেব। নরম তুলতে হয়েছে।
ভাতের ভাপা পিঠা।
কদমফুলি ভাপা পিঠাগুলো দেখেন এখন থেকে দেখতে কতটা সুন্দর লাগছে। এটাকে আরো বেশি সুন্দর করার জন্য একটুখানি আমি কালার দিয়ে দিব, দেখতে ভালো লাগবে তার জন্য দিয়ে দিচ্ছি, না দিলেও ক্ষতি নাই। এবার দেখেন দেখতে আরো বেশি সুন্দর লাগছে। পিঠেগুলো চাইলে আপনারা এখন এইভাবে শুধুই খেয়ে নিতে পারেন, তবে দুধ দিয়ে ভিজিয়ে যদি খান তাহলে আরো বেশি টেস্টি লাগবে। যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। দুধে ভিজানোর পর দেখেন পিঠাগুলো আরো বেশি সুন্দর লাগছে,
দেখে লাগছে গাঁদা ফুল।
গেঁদা ফুল। আর পিঠেগুলো দেখেন একেবারে নরম তুলতুলে সফট হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা কত সুন্দর। ভাপা কদম ফুলি পিঠেটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে আরো বেশি সুস্বাদু, আর বানানো তো খুবই সহজ। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এতে তিন রকমের স্বাদ আসছে।
পায়েসটা লাগছে আমার, দুধ কত সুন্দর ঘন করা আছে, খেতে দারুণ লাগছে।